Hello viewers, welcome back to our new vlog. তো আজকে তো তোমরা জানো চোদ্দ তারিখ রোববার, আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে। এর জন্য আসলে ও আসতে চাইছিল না আজকে, ঠিক আছে? অনেক জোর করে আমি ডেকেছি, এসেছে, এসে মুড খারাপ করে বসে আছে আমার জন্য আজকে, মানে আমার সাথে ইন্ট্রো দিল না, আমাকে একা একা দিতে হচ্ছে, ঠিক আছে? খেলা দেখতে দিইনি বলে আজকে এর জন্য এরকম করে বসে আছে। কিরে, তাই বলে এরকম করে বসে থাকবি? তোর নিজেরও ইচ্ছা নিয়ে আসার, দেখা করার,
আরে ছিল, ব্যাপারটা হচ্ছে ক্যান্সেল হয়ে গেছে না, জন্য খেলাটাও তো দেখতে পাচ্ছি না, ফোনে প্রবলেম হচ্ছে।
মানে খেলা বেশি ইম্পর্টেন্ট।
আরে না, সেরকম হলে এখানে আসতাম আমি?
জোর করে আনা হয়েছে তাই জন্য এসেছিস, ঠিক আছে?
না, জোর করে না, বলেছিস আমি চলে এসেছি।
তো আজকের ব্যাপারটা ছিল হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ভার্সেস মি, ঠিক আছে? তো কে জিতলো? কে জিতলো?
এখনো হয়নি জিতিস। ও আমি এসছি বলে জিতে গেছিস।
হ্যাঁ, কে জিতলো তোমরাই বলো গাইস, কমেন্টে জানিও, ঠিক আছে? তো যাই হোক, চ তোকে আজকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। রোজ তো তুই আমাকে নতুন নতুন জায়গায় নিয়ে যাস, তো আজকে তোকে আমি একটা জায়গায় নিয়ে যাচ্ছি, চ একটা সারপ্রাইজ দেবো তোকে, চ।
কোথায় কোথায় কোথায়? ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখাবি?
मौत को छू के टक से वापस आ सकता।
ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ভুলতেই পারছে না আমি, মানে যাই করি না কেন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ। ছেলেরা কেন যে এরকম হয় কি জানি, মানে ম্যাচ পেলে সবকিছু ভুলে যায়।
নিজেও তো ইন্ডিয়া খেলা দেখতে তো নিজেও ভালোবাসিস, যখন ভালোবাসিস নিজেও তো ভালোবাসিস খেলা দেখতে।
সেটা আমি ধোনির জন্য ভালোবাসতাম, তো ধোনি নেই তাই জন্য আমার দেখার ইন্টারেস্টও নেই, তো এটা নিয়ে আর কোনো কথা বলিস না,
ইন্ডিয়া ইন্ডিয়া জিতবে আজকে, জিতবে। আমার মতন কারা কারা খেলা দেখছো দেখো, আর আমার মতন বেবাস অবস্থা কাদের তারাও জানিও।
কোনো বেবাজ অবস্থা না, সবাই বুঝতে পারবে পরে যে তুই লাভই লাভ করেছিস।
ঠিক আছে ভাই, কোথায় যাবি? কোথায় যাবো? চ চ যাচ্ছি, চ এসছি যখন তো যেতে হবে।
চ না, চ।
বসো যাই।
তো গাইস যাই ওকে নিয়ে, ঠিক আছে?
ইটু কাকিমা, ইটু কাকিমা
তো যাই, চলো। তো যাই উঠি, তো চ, তো চ তোকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, চ। মুড খারাপ করিস না, মানে এরকম বন্ধু কোথায় পাবি ভাই?
মুড কোথায়?
মানে সবাই পস্তায়, মানে সবাই চেয়েও পায় না এরকম, তুই এরকম পাচ্ছিস, মানে আজব। মানে যে যত পায় সে তত চায়।
আরে আমি আমি তোকে আমি তোকে কখনো বলি যে আমি আসবো না করবো না? আমি তো আসতে চেয়েছি। ব্যাপারটা হচ্ছে যদি ফোনে খেলা দেখতে পারতাম তাহলে আর কোনো প্রবলেম হতো না, ব্যাপারটা বুঝলি?
ফোনে খেলা দেখতে হবে না, চ।
ফোনে তো নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে না, খেলা দেখতে পাচ্ছি না, এই জন্য। ঠিক আছে চ, স্কোর দেখে নেবো কি আছে। যাচ্ছি না কোথায় ভাই? যাবে
যাচ্ছি চ বেলঘরিয়ার দিকে চ। আর গাইস কি বলবো, সকাল থেকে এত বৃষ্টি পড়েছে, মানে আগরপাড়া তো পুরো ডুবে গেছে এরকম একটা অবস্থা। আগরপাড়া বেলঘরিয়ারও কিছু কিছু এমন অংশ যে ডুবে গেছে, কোথাও ঠিকঠাক করে যেতে পারছি না, অলিতে গলিতে জল, ঠিক আছে, কি যে অবস্থা। গাইস আমাদের আজকে যাওয়ার কথা ছিল গড়িয়াহাটে, ঠিক আছে, গড়িয়াহাট পাটুলি এগুলো ঘুরতাম, কিন্তু সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আজকে, মানে জানি না কেন বল যে আমাদের যখনই বেরানোর থাকে তখনই বৃষ্টি শুরু হয়ে যায়, মানে প্রত্যেক রোববার করে বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানে বাজ পড়া, মানে কি না কি হয়ে গেল আজকে, কিচ্ছু করতে পারিনি।
আর ব্লগ ভেবেছিলাম প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে গেছে, রিল্যাক্সে খেলা দেখতে পারো।
ও তুই তোর মতো আছিস। আমার ইচ্ছা ছিল গড়িয়াহাট যাওয়ার, পুজো চলে এসছে সামনে, একটু কিছু টুকটাক কিছু কিনতাম, তো পুরো পুরো প্ল্যান চপাট হয়ে গেছে গাইস।
কেনাকাটি কত কেনাকাটি করবি রে, রাখার রাখার জায়গা নেই কেনাকাটি,
তোমাদেরকেও দেখাতাম,
প্রায় রাখার জায়গা নেই, কেনাকাটি কেনাকাটি লাগিয়ে গেছে।
কিচ্ছু হলো না। রাতে একটু বেরালাম, বেরানোর কথা ডাকলাম, তাতেও এরকম করলো।
কি করে খাবারের অর্ডার দিচ্ছে, খাওয়াতে নিয়ে এসছে আমাকে। এদিকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের দেখ ফোনেও দেখতে পাচ্ছি না, আবার এদিকে আমাকে বলছে ইন্ডিয়া পাকিস্তানের খেলা আগে না তুই আগে, আমি আগে।
হ্যাঁ অবশ্যই। তো আমার আজকে খেতে ইচ্ছা করছে, আজকে ওয়েদারটাও এরকম বৃষ্টি বৃষ্টি, মানে একটা কিছু।
তাই খারাপ। খাওয়াবি যখন অনলাইন অর্ডার দিতিস আজকে।
কেন তোর কি খুব সমস্যা আসার আমার সাথে?
না অসুবিধা নেই, তুই ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ তো তুইও দেখতে ভালোবাসিস, তা হঠাৎ এরকম কেন?
এখন আসতেই চায় না, মানে জোর করে ডেকে ডেকে আনতে হচ্ছে, এরকম অবস্থা।
তো এরকম তোর, আরে তোর কেন এরকম হলো? ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ তো তুই, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ তো তোরও ভালো লাগতো।
আর আগে কি সুন্দর না রাখলেই চলে আসতো, তখন তাড়িয়ে দিতাম। ঠিক আছে না, পরে দেখে নিবি, এখন একটুখানি একটু খেয়ে দে, তারপর দেখিস। আজকে আমার খুব খেতে ইচ্ছা করছিল,
ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, পাকিস্তানের কে হারানোর মজাটাই তো আলাদা না ওই জিনিসটার। কি হয়েছে তোর বুঝতে পারছি না।
আগে দেখ হারে কিনা, মানে হারবে হারবে, যাই হোক একটু খেয়ে নি চ, খাবারটা অর্ডার দেওয়া আছে, আগে আসুক।
গাইস এরকম সম্মুখীন কে হয়েছে কমেন্টে প্লিজ জানিও। এরকম এরকম জিনিস ফেস করতে হয় আমাকে।
চ নিতে গেছে এখন আমার জন্য। কি কষ্ট বেচারার, খেলা দেখতে দিইনি, খেলা না দেখে এইসব করতে হচ্ছে। এই যে
হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ বাদ দিয়ে এখন আমাকে এইসব খেতে হচ্ছে।
তা গাইস আগে খেয়ে নি।
আর আর গাইস শোনো, দাদারা, দাদাদের বোনরা, যাদের যাদের আমার কোশ্চেন যে আমরা খাচ্ছি, আমাকে এই যে খাচ্ছি, আমি খাচ্ছি না ও খাওয়াচ্ছে, ঠিক আছে? ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ বাদ দিয়ে আমাকে খাওয়াতে নিয়ে এসেছে, তো আমাকে বেকার বলবে না।
এই যে guys, cheers to India Pakistan match, Chak De India,
আজকে এই যে পিসটা দেখছিস, Pakistan cheers, পাকিস্তানকে ইন্ডিয়া এইভাবেই খাবে।
cheers.
হুম, thank you রে, নাহলে মিস করতাম।
তাহলে বল, what a tasty.
তোর এরকম Idea আসলো কি করে আমাকে এরকম খাওয়াতে হবে?
ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখে
চাক দে ইন্ডিয়া।
আজকে রবিবার, ম্যাচ দেখে সময়টা নষ্ট করে আসতো না।
কিন্তু তাও আমি ম্যাচটা দেখতে পাচ্ছি না, মনটা খারাপ আছে। ওরও ভিডিও করে না।
ওই আজ খেয়ে নিই, পরে কথা হচ্ছে। কেমন লাগলো খেয়ে বললি না তো?
হ্যাঁ দারুণ ছিল, অসাধারণ ছিল। খারাপ তো লাগার জিনিস না, কেন
তাহলে বল, আসাটা তোর একদমই নুকসানজনক হয়নি?
খাবার খেলে এবার লোকসান কারোর হয়? লোকসান তো কারোর কেউই দেখে না। ব্যাপারটা হচ্ছে দেখ, ম্যাচের ভাইবটা এটা যদি আমি দেখতে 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 দেখতে
ম্যাচের ভাইবটা তো খেতে খেতেও নেওয়া যায়। কি রে, নুকসান হয়নি তো?
না লোকসান কার,
আরো খেতে খেতে দেখতে পেরেছি, সেটা আরো বেশি বেটার না?
আরে নেটটার
যদিও দেখতে পাচ্ছিস না, ঠিক আছে, হাইলাইটস দেখে নিবি।
স্কোর তো দেখছি, হাইলাইট দেখে সেই মজা পাওয়া যাবে।
হাইলাইটস দেখা যায় তো, বেশি মজা পেতে হবে না।
বাকি পিকে এমবি, পিকে এমবি
মানে
যারা যারা জানে তারা তারা কমেন্ট করে দিও, মানে জিজ্ঞেস করছে। ইন্ডিয়া পাকিস্তানের পিকে এমবি মানেটা কি জানে সবাই? পাকিস্তান কা
চুপ কর। ওয়াও, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো এবার কোথায় যাবি?
বাড়ি যাবো, খেলা দেখবো গিয়ে।
বাড়ি তো যেতে পারবি না, বাড়ির অপশন নেই,
আরে তুই খেলা খেলার মুখটা কেন চলে গেল বলতো হঠাৎ? দেখ খুব তো দেখিস রে।
কারণ ধোনি নেই না, ধোনি না থাকলে আমার ইন্টারেস্ট আসে না।
আরে ইন্ডিয়া নামটা তো আছে।
ঠিক আছে ঠিক আছে, যাই হোক নাম থাকুক। তো বাড়ি যাওয়ার অপশন নেই, কোথায় যাবি অন্য কোথাও সেটা বল,
ঠিক আছে চ দেখছি কোথায় যাওয়া যায়। কোথায় যাবি তুই, কোথায় যাবি বল?
বাড়ি বাদে যেখানে খুশি।
চ সিমলা গুলু মানালি।
আর মা যদি ব্লগটা দেখে আমার পিঠে পিঠে,
মিঠু কাকিমা কি বললো শুনলে তো? বাড়ি বাদে আমি বাড়ি নিয়ে যেতে চাইছি, ও বলছে কিন্তু বাড়ি যাবে না। ঠিক আছে
আর আমার মা যদি আমার এই কথাটা শুনে থাকে তাহলে আমার ভাই গাইজ বাড়িতে গিয়েই পিঠে পড়তে চলেছে।
মিঠু কাকিমা, মিঠু কাকিমা আমি বাড়িতে দিয়ে আসতে চাইছি, দেখো যেতে চায় না, তো তুমি এর বিচার করো।
তো এসে বললো, আসলে বেলঘরিয়া থেকে এসেছে আস্তে আস্তে, মানে কি ডুবে গেছিলিস আজকে নাকি পড়তে পড়তে বেঁচেছে, ঠিক আছে, জলের জন্য।
আরে ডুবিনি,
আর গাড়ি তো আসলে খুব ভারী, বেচারা বাচ্চা ছেলে গাড়ি সামলাতে পারে না।
আমার সাথে ছিল না নারী না।
এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে চলে যাও তুমি হেঁটে হেঁটে বাড়ি।
হ্যাঁ, কেমন দাড়ি, কেমন কেটেছি দাড়ি?
ভাতের হাঁড়ি। ঠিক আছে, জোক সাপাট, ঠিক আছে চ চ চ তাড়াতাড়ি চ, এমনিতেই নটা বেজে গেছে ভাই,
যাচ্ছি তো, ঠিক আছে যাচ্ছি।
বাড়িতে ঢুকতে হবে তাড়াতাড়ি।
ক্যামেরা বন্ধ। গাইস আজকে খেয়ে তো আসলাম, বেশি ব্লগ টানলো না আমার মুখের দিকে তাকিয়ে, thank you রে। তো বাড়িতে যাবে বললো, ঠিক হয়ে গেছে, বাড়িতে চলে যাবে। তো কটা বাজে জানিস তো?
ঠিক আছে যা যা বাড়ি যা।
কটা বাজে? আরে রাগ করিস না, আমি তুই তো বাড়িতে যাওয়ার জন্য বললি, তার জন্য আমি করলাম, কি করব?
আর একটা মানুষকে কত জোর করা যায়, তুই যা ভাই বাড়ি যা, আমারও সময় আসবে,
কিন্তু কিন্তু বলবি না কিন্তু যে আমি আসিনি বা কিছু,
আমারও সময় আসবে।
বলবি না কিন্তু যে আমি আসিনি বা কিছু, আর রাত হয়ে গেছে তাই বাড়ি যাচ্ছ সেটা বল।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, আর যত পারবে তত শেয়ার করো।
আজকে স্পেশালি ব্লগটা আমার আমার জন্য ছিল তো না কার জন্য ছিল?
নিজেকে এত ইম্পর্টেন্স this না,
ও তুই দিস না না?
এমনি আমি বোর হচ্ছিলাম তাই জন্য ভাবলাম বেরিয়ে যাই।
আজকে কাশ গড়িয়াহাট যেতে পারতাম, তাহলে তো ঝামেলাই ছিল না। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো ভিডিওতে।
ঠিক আছে, ভিডিওটা
তো টাটা।
আজকের জন্য এইটুকুই। তো টাটা।